সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অনেক দিন পরে আমার ইউটিউব চ্যানেল Alvi Krishi BD এবং ফেসবুক পেজ Alvi Krishi BD-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। সেই সাথে আজকে আমরা চলে আসছি জনি এগ্রো ফার্ম নাটোরে। আজকে আমরা জনি এগ্রো ফার্মটাকে একটু নতুন আঙ্গিকে দেখব। এখানকার এক পরিবেশ একদম পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখানকার যে যিনি পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক, তিনি হচ্ছে আমার সামনে এখন উপস্থিত। আমরা তার সাথে কথা বলবো। আজকে দেখি আমাদের এই যে নতুন যে একটা পরিবেশ তিনি আমাদেরকে উপহার দিলেন, সে সম্পর্কে আগে কিছু কথা শুনবো এবং নতুন কিছু কালেকশন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, খুব ভালো আছে।
তো এই যে আজকে হঠাৎ করে দেখছি পুরো দুনিয়াটাই চেঞ্জ, হঠাৎ করে এটা কেমন সম্ভব হলো?
এটা উপর আল্লাহর দোয়ায় আর উপর আল্লাহর আশীর্বাদ আর মানুষের দোয়ায়, আপনাদের জনগণের দোয়ায়।
তো যাই হোক,
সব কিছু আল্লাহ পারেন, এর কোনো কাজ নেই, আল্লাহ সব পারে।
হ্যাঁ, তো আজকে আমাদের ভিডিওটার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের কিছু নতুন সদস্য এসেছে, আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু সদস্য বিদায় করব নাকি।
নতুন কালেকশন আছে, বিদায় করব।
তো এই দুইটা বিষয় নিয়ে কে নতুন আসছে আর কে চলে যাচ্ছে, আগমন এবং প্রস্থান, এই দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমি ইতিমধ্যে জানতে পারছি যে নতুন কিছু কিছু ভালো কোয়ালিটির পাঠা চলে আসছে, মানে ভালো মানের কিছু সদস্য আসছে, আমরা তাদের সাথে একটু দেখা করব।
একদম আনকমন।
তো সেই যারা আসছে তাদের দিয়ে আমরা একটু শুরু করি।
আগে ঘরটা একটু একদম নতুন, মানে একদম নতুন, কেবল নিয়ে আসলাম।
এখন আসছে, মানে এখন আমিও আসলাম,
এটা মানে আপনি তো এসে দেখছেন আমি গাড়িতে নামাচ্ছিলাম।
আমি এসে দেখি যে অটোর থেকে নামতেছে আর কি।
এটা একদম নতুন, কেবল দুই দাঁত বয়স।
তো দর্শক, একদম জনি এগ্রো ফার্মের নতুন চমক। তো এটা সম্পর্কে বলেন, এটার জাতের তথ্য, বয়স, উচ্চতা।
এটা একদম মানে হাইট তো আমি নামিনি, কেবল দুই দাঁত বয়স। আগে বয়সটা দেখাই,
তবে আমি এসে দেখছি যে আপনার যে পুরাতন পাঠাগুলো আছে, আমাদের যে পুরাতন সদস্য, তাদের সাথে এর বডি সাইজ এবং উচ্চতা সবই বেশি।
অনেক অনেক বড়। এই দেখেন দুই দাঁত বয়স, এই দেখেন কেবল দুই দাঁত, নতুন দুই দাঁত বয়স।
একদম নতুন দুই দাঁত।
আর এর উচ্চতার কোনো কমতি নাই, একদম কাগজের মতো।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
আগে মাল এরিয়া দেখবেন আগে, মানে কি করবো, মানে এটা আনকমন।
একদম 100% ভালো কোয়ালিটি। আচ্ছা, এটা তোতাপুরি তো?
আমি তো বলছি আল্লাহ যদি আমার বাঁচা রাখে, দর্শক বিন্দুর কথা হলো, আমার কথা হলো দর্শক বিন্দুর কাছে, দর্শক ভাইদের কাছে আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাঁচা রাখে যতদিন বাইশ থাকি।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি যদি 2 দিন বাইশ থাকি, 2 দিন আমি আনকমন আনকমন জিনিস আপনাদের মাঝে উপহার দেবো।
তো আমরা এটার যে জাতের তথ্যটা জানতে চাইলাম।
বেলচা তো
বেলচা তোতা, হ্যাঁ একদম পাঞ্চ তো মানে অসাধারণ।
কেবল দুই দাঁত বয়স, আর পাঁচ সবকিছু, আর মানে কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা, কিছু সিক্রেট, এই যে পাঠাটা যে নতুন আসছে, তো এটা দিয়ে ব্রিডিং শুরু কবে থেকে?
আমি কেবল নিয়ে আসছি, কেবল রানরি মাল, দুই দাঁত বয়স। ওই খামারে যার কাছে আসলে ওই একটা গৃহস্থ খামার, মানে একদম প্রান্তিক খামার। মানে আমার যে শিরোহী যে পাটা ছিল, আমি 3 লক্ষ টাকা বিক্রি করছিলাম গত বছর 3 লক্ষ।
মানে প্রান্তিক খামারির পাঠা গত বছর।
ওই একই মালিকের, ও আমাকে রাত 10টার সময় ওই মাল দিয়ে দিয়েছিল। এখন আমি গেছিলাম একটা মাল কিনছি, ওই মালটা দেখাবো, ওই মালের টাকা দিতে যাওয়ার পরে ওই আমাকে কাছে মাল তুই লিয়ে আসেন যা, লিয়ে চলে আসছে।
তো যাই হোক, এটা দিয়ে তো ব্রিডিং করানো যাবে, উপযুক্ত।
একদম রানিং, দুই দাঁত বয়স, এখন বিডিং করা।
দর্শক একদম মানে বডি কি বলার মানে কোনো ভাষা নেই। তো যাই হোক আঙ্কেল, এটা যে ব্রিডিং খরচ সেটা কত?
এরা শুনেন, আমি বর্তমানে আগে আসছিল একসময় আমাদের নাটোরে 2000, 3000, 2500 টাকা নিত।
সেটা গল্প, বাস্তবে ছিল।
এটা না বাস্তবে নিত, দূর দূরান্তে আসলে বিট করে এসে বলতো কত ভাই, ও তো 2000 টাকা দেন, 3000 টাকা দেন, তাই দেওয়া লাগতো।
ভালো মান, ভালো মান
হ্যাঁ, এখন আমার কাছে আমার এখানে সর্বোচ্চ 1000 উপর কোনো পাঠা নেই।
না।
আমি সর্বোচ্চ 1000 টাকা নিবান, সর্বনিম্ন 500 টাকা। এটা যত দূর থেকে আসুক, তত কাছ থেকে আসুক, কাছ থেকে আসুক, রেট রেটই থাকবে।
যাই হোক, আমাদের রেটটা ঠিকই থাকবে, ভালো মান খারাপ মান।
ভালো ভালো যত হাই কোয়ালিটি হোক 1000 উপর নেবো না।
আচ্ছা ঠিক, হ্যাঁ। তারপরে এটাও কি নতুন, তাই না?
এটাও নতুন, এটা আজকে 6 দিন নিয়ে আসছি, 6 দিন।
6 দিন, তার মানে আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাই তো?
এটা এখনো প্রথম ভিডিও, মানে আমি ঈদের পর থেকে একটা আমার সুখবর হলো।
ওঠেন। আজকে আমরা জনি এগ্রো ফার্মটাকে একটু নতুন আঙ্গিকে দেখব। এখানকার এক পরিবেশ একদম পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখানকার যে যিনি পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক, তিনি হচ্ছে আমার সামনে এখন উপস্থিত। আমরা তার সাথে কথা বলবো। আজকে দেখি আমাদের এই যে নতুন যে একটা পরিবেশ তিনি আমাদেরকে উপহার দিলেন, সে সম্পর্কে আগে কিছু কথা শুনবো এবং নতুন কিছু কালেকশন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, খুব ভালো আছে।
তো এই যে আজকে হঠাৎ করে দেখছি পুরো দুনিয়াটাই চেঞ্জ।
হঠাৎ করে এটা কেমন সম্ভব হলো?
এটা উপর আল্লাহর দোয়ায় আর উপর আল্লাহর আশীর্বাদ আর মানুষের দোয়ায়, আপনাদের জনগণের দোয়ায়।
তো যাই হোক, আমরা হ্যাঁ, তো আজকে আমাদের ভিডিওটার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের কিছু নতুন সদস্য এসেছে, আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু সদস্য বিদায় করব নাকি।
সবকিছু আল্লাহ পারেন, এরকম কাজ না, আল্লাহ সব পারে। নতুন কালেকশন আছে, বিদায় করব।
তো এই দুইটা বিষয় নিয়ে কে নতুন আসছে আর কে চলে যাচ্ছে, আগমন এবং প্রস্থান, এই দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমি ইতিমধ্যে জানতে পারছি যে নতুন কিছু কিছু ভালো কোয়ালিটির পাঠা চলে আসছে, মানে ভালো মানে কিছু সদস্য আসছে, আমরা তাদের সাথে একটু দেখা করব।
একদম আনকমন,
তো সেই যারা আসছে তাদের দিয়ে আমরা একটু শুরু করি।
আগে ঘরটা একটু একদম নতুন, মানে একদম নতুন, কেবল নিয়ে আসলাম।
এখন আসছে, মানে এখন আমিও আসলাম,
এটা মানে আপনি তো এসে দেখছেন আমি গাড়িতে নামাচ্ছি না,
আমি এসে দেখি যে অটোর থেকে নামতেছে আর কি।
এটা একদম নতুন, কেবল 2 দাঁত বয়স।
তো দর্শক, একদম জনি এগ্রো ফার্মের নতুন চমক। তো এটা সম্পর্কে বলেন, এটার জাতের তথ্য, বয়স, উচ্চতা।
এটা একদম মানে হাইট তো আমি নামিনি, কেবল 2 দাঁত বয়স। আগে বয়সটা দেখাই,
তবে আমি এসে দেখছি যে আপনার যে পুরাতন পাঠাগুলো আছে, আমাদের যে পুরাতন সদস্য, তাদের সাথে এর বডি সাইজ এবং উচ্চতা সবই বেশি।
অনেক অনেক বড়। এই দেখেন 2 দাঁত বয়স, এই দেখেন কেবল 2 দাঁত, নতুন 2 দাঁত বয়স।
একদম নতুন দুই দাঁত।
আর এর উচ্চতার কোনো কমতি নাই, একদম কাগজের মতো।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
আগে মাল এরিয়া দেখবেন, আগে মানে কি করবো, মানে এটা আনকমন।
একদম 100% ভালো কোয়ালিটি। আচ্ছা, এটা তোতাপুরি তো?
আমি তো বলছি আল্লাহ যদি আমার বাঁচা রাখে, দর্শক বিন্দুর কথা হলো, আমার কথা হলো দর্শক বিন্দুর কাছে, দর্শক ভাইদের কাছে, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাঁচা রাখে যতদিন বাইচ থাকি।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি যদি 2 দিন বাইচ থাকি, 2 দিন আমি আনকমন আনকমন জিনিস আপনাদের মাঝে উপহার দেবো।
তো আমরা এটার যে জাতের তথ্যটা জানতে চাইলাম, বেলচা তোতা।
বেলচা তো
হ্যাঁ, একদম পাঞ্চ তো মানে অসাধারণ।
কেবল 2 দাঁত বয়স, পাঁচ সবকিছু, আর মানে কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা, কিছু সিক্রেট, এই যে পাঠাটা যে নতুন আসছে, তো এটা দিয়ে ব্রিডিং শুরু কবে থেকে?
আমি কেবল নিয়ে আসছি, কেবল রামদিন মাল, 2 দাঁত বয়স। ওই আমার যার কাছে আসলে ওই একটা গৃহস্থ খামার, মানে একদম প্রান্তিক খামার। মানে আমার যে শিরোহী যে পাটা ছিল, আমি 3 লক্ষ টাকা বিক্রি করছিলাম গত বছর 3 লক্ষ।
মানে প্রান্তিক খামারির পাঠা গত বছর।
ওই একই মালিকের, ও আমার রাত 10টার সময় ওই মাল দিয়ে দিয়েছিল। এখন আমি গেছিলাম একটা মাল কিনছি, ওই মালটা দেখাবো, ওই মালের টাকা দিতে যাওয়ার পরে ওই আমার কাছে মাল তুই লিয়ে আসেন যা, লিয়ে চলে
তো যাই হোক, এটা দিয়ে তো ব্রিডিং করানো যাবে, উপযুক্ত।
একদম রানিং, 2 দাঁত বয়স, এখন বিডিং
দর্শক, একদম মানে বডি কি বলার মানে কোনো ভাষা নেই। তো যাই হোক আঙ্কেল, এটা যে ব্রিডিং খরচ সেটা কত?
এটা শুনেন, আমি বর্তমানে আগে আসছিল একসময় আমাদের নাটোরে 2000, 3000, 2500 টাকা নিত।
সেটা গল্প, বাস্তবে ছিল।
এটা না বাস্তবে নিত। দূর দূরান্তে আসলে বিক্রয় এসে বলতো কত ভাই, ও তো 2000 টাকা দেন, 3000 টাকা দেন, তাই দেওয়া লাগতো।
ভালো মান, ভালো মান।
হ্যাঁ, এখন আমার কাছে আমার এখানে সর্বোচ্চ 1000 উপর কোনো পাঠা নেই।
না,
আমি সর্বোচ্চ 1000 টাকা নিব, সর্বনিম্ন 500 টাকা। এটা যত দূর থেকে আসুক, তত কাছ থেকে আসুক, কাছ থেকে রেটই থাকবে।
যাই হোক আমাদের রেটটা ঠিকই থাকবে, ভালো মান খারাপ মান।
ভালো ভালো যত হাই কোয়ালিটি হোক 1000 উপর নেবো না।
আচ্ছা ঠিক, হ্যাঁ। তারপরে এটাও কি নতুন, তাই না?
এটাও নতুন, এটা আজকে 6 দিন নিয়ে আসছি, 6 দিন।
6 দিন, তার মানে আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাই তো?
এটা এখনো প্রথম ভিডিও, মানে আমি ঈদের পর থেকে আমার ঈদের পর থেকে একটা আমার সুখবর হলো।
ওঠেন।